আছেন ওসি স্যার?
শান্তি নাই মনটায়।
আর কেন এমন ওসি স্যার?
কান্দে এই দিলটায়, মনটায় এখন শুধু কান্দে ইয়েরি জ্বালায়।
আসসালাম আলাইকুম ওসি স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার?
একটা কথা কনেলাই আইসি গো ও স্যার, আমার জমি জল্লায় নিতে চাই গো, তাই ফাইলের লাই আইসি গো। মনে হয় মতলব আছে।
ও কথায় হবে না কাম, দাও আগে ফাইলেরই দাম, জলদি করে আমারই হাতে 20,000 টাকা ছাড়ো।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, এত টাকা কোথায় পাবো? ও আমি জ্ঞান হারাবো, মরে যাব, এত টাকা কোথায় পাবো? আহা, কি সমস্যা!
20,000 না পারিলে তুই 10,000 দিয়ালা রে ইয়া এই ইয়া।
এত টাকা পামু কই স্যার? 5,000 টাকা নেন, এই যে এই যে।
টাকা টুকা সব নিয়ে গেছে গা স্যারে, কি যে করি। দেন স্যার, ফাইলটা সই করে দেন।
কারে দেখামু মনের দুঃখ গো আমি বুক চিড়িয়া, পকেটে যা ছিল টাকা ছাড়ে গেছে লইয়া, পকেটে যা ছিল টাকা ছাড়ে গেছে লইয়া।
সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি, সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি। ঘুষ প্রকাশ্যে খাইলাম, গোপনে খাইলাম, প্রকাশ্যে খাইলাম রে ঘুষ, প্রকাশ্যে খাইলাম, গোপনে খাইলাম, ঘুষ দিয়া বানাইলাম এই ভুরি। সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি, সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি।
দেখে লাইছি কিন্তু। কি, তুই ঘুষ খাস?
না স্যার, মাফ করে দেন স্যার। চুপি চুপি সারে কিছু টাকা নিয়া নেন, চুপি চুপি সারে কিছু টাকা নিয়া নেন, আমাকে ক্ষমা কইরা দেন, আমাকে ক্ষমা কইরা দেন।
তোর ক্ষমা নাই।
প্রকাশ্যেতে ঘুষ খাস, তোর সাহস টানা কত, আমাকে কিছু বাগ দিল মাপাবি না তত। প্রকাশ্যে ঘুষ খাস তুই, আজগা তোর ক্ষমা নাই। সাইরা দেন, সাইরা দেন, আজগা ক্ষমা কইরা দেন। সাইরা দেন, সাইরা দেন, আজগা ক্ষমা কইরা দেন। সারমুনা, সারমুনা, আজগা ক্ষমা করমুনা। সারমুনা, সারমুনা, আজগা ক্ষমা করমুনা। দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি, পুলিশ সাথে নিয়ে আসবো। জীবনের ঘুষ তোর খাইয়ে ছাড়বো আজকে। স্যার বলে গেল আর কোনো দিন ঘুষ খেও না, কেন বলে গেল সেই কথাটি?